হ্যালো গাইস, অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন এই যে আমার একটা ভাই আসছে, সে গাড়ি চালানো শিখতে। তো তার অনেক আগ্রহ, তো সে 2 দিন ধরে আসতেছে। তো তার এর আগে পরে আমি ইঞ্জিন সম্পর্কে ধারণা দিছি, স্টিয়ারিং সম্পর্কে ধারণা দিছি এবং ক্লাচ, এক্সেলেটর, ব্রেক সম্পর্কে ধারণা দিছি। তো আজকে তাকে আমি বাস্তবে গাড়ি চালানো শিখাবো। তো এই যে আজকে তার প্রথম দিন, তো কি করি তা এবং কিভাবে করি আপনারা চলেন সাথে থাকেন এবং দেখা যাক। হ্যাঁ, তো তুমি সর্বপ্রথম গাড়িটা স্টার্ট দাও। কিভাবে গাড়ি স্টার্ট দেয় এটা তো দেখাইছে। হ্যাঁ, আগে নিউট্রাল দেখে নাও, নিউট্রাল আছে কিনা, এই যে দেখে নাও নিউট্রাল। হ্যাঁ, এখন স্টার্ট দাও। এই দেখেন সুন্দরভাবে স্টার্টটা দিয়ে দিছে। তো স্টার্ট দেওয়ার পর তোমার প্রথম কাজ কি, ক্লাচ পাড়া দিয়ে 1 নম্বর গিয়ারে ফেলাবা। ক্লাচটা পাড়া দাও, ওই দেখেন, হ্যাঁ 1 নম্বরে পড়ছে। আস্তে আস্তে ক্লাচ ছাড়বা এবং যাবা, আস্তে আস্তে ক্লাচ ছাড়বা, এক্সিলেটর পাড়া দেবা, ক্লাচ আস্তে আস্তে ছাড়বে। হ্যাঁ, এই দেখেন, এই যে কিন্তু যাচ্ছে। সে প্রথম প্রথম কিন্তু নার্ভাস ফিল করতেছে, এই যে যাচ্ছে, যাতে সে নার্ভাস ফিল না করে এর জন্য আমি তাকে সুন্দর ব্যবহার করব, যাতে সে ভয় না পায়। আস্তে আস্তে যাও। হ্যাঁ, ওই যে সামনে দেখেন একটা পুলিশের গাড়ি, ওকে ডাইন দিয়ে সাইড দিয়ে দাও, তুমি বামে যাও। এই যে পুলিশের গাড়ি যাচ্ছে, এই যে দেখছেন, যাও তুমি যাও, বরাবর যাও, বরাবর যাও। তো এইখান থেকে তুমি ডাইনে খেয়াল করো, তুমি ডাইনে তাকাও, ডাইনে লুকিং গ্লাস দেখো, যদি কিছু না থাকে ফুল ইউটার্ন নিবা, খুব তাড়াতাড়ি স্টিয়ারিংটা ঘুরাও, খুব তাড়াতাড়ি স্টিয়ারিংটা ডাইনে ঘুরাও, ইউটার্ন নাও, সামনে তাকাই দেখো কিছু আছে কিনা, স্টিয়ারিং নাও, ঘুরাও ঘুরাও, ইউটার্ন নাও, এর উপরে ইউটার্ন নাও। হ্যাঁ, আস্তে আস্তে খুব তাড়াতাড়ি এই স্টিয়ারিংটা খুব তাড়াতাড়ি কাটতে হবে ইউটার্ন নেওয়ার কালে। আবার সোজা করে ফেলাও, সোজা, এই তো গুড, সুন্দর। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে সোজা করো, সোজা করো, হ্যাঁ এই যে সোজা হয়েছে, যাও। তো এইভাবেই কিন্তু আমি তাকে প্রথমে এক গিয়ারে শিখাচ্ছি, যে এক গিয়ারে, তারপর 2 গিয়ার, 3 গিয়ার, 4 গিয়ার। তো সে খুব সুন্দরভাবে গাড়িটা চালাতে পারতেছে। তো এতটা ভালো চালানো পারবে ভাবতে পারি নাই। তো তুমি আবার ক্লাচ পাড়া দিয়ে গাড়িটা ব্রেক মারো, ক্লাচ ফুল পাড়া, আস্তে ব্রেক, গাড়িটা নিউট্রাল করো, নিউট্রাল, ব্রেক, ক্লাচ পাড়া দিয়ে ব্রেক হবে, নিউট্রাল, ক্লাচ ফুল পাড়া, হ্যাঁ ক্লাচ ছাড়বা না, নিউট্রাল করো, সামনে, নিউট্রাল সামনে, নিউট্রালটা সামনে, এই যে নিউট্রাল হয়েছে। এখন দেখো এই যে নিউট্রাল হয়েছে, এখন দেখো নিউট্রাল হয়েছে যেহেতু এটা বোঝা যাবে, এই যে দেখছেন নিউট্রাল বোঝা গেছে। আবার 1 নাম্বার গিয়ার ফেলাও, ক্লাচ ফুল পাড়া, হ্যাঁ হয়েছে, 1 নাম্বার গিয়ার পড়ছে, আস্তে আস্তে যাও, ক্লাচ স্যার এক্সিলেটর পাড়া দাও, ক্লাচ স্যার এক্সিলেটর পাড়া দাও, আস্তে, ক্লাচটা আস্তে ছাড়বা, যাতে এই যে ক্লাচটা জোরে ছাড়ছো দেখে কাঁপাকাঁপি দিছে। যাও, এই দেখেন সুন্দরভাবে কিন্তু যাচ্ছে, কোনো ভয় পাবা না, কোনো ভীতি পাবা না। হ্যাঁ, হালকা হালকা বামে চাপ দাও, ওই যে ডাইন থেকে একটা গাড়ি আসছে, হালকা বামে চাপ, হ্যাঁ ঠিক আছে, সোজা বরাবর। দেখেন গাইস, আমি কিন্তু ওরে ফাঁকা রাস্তায় নিয়ে আসছি, যেখানে মানুষ চলাচল কিন্তু একদম কম, একেবারে কম। তো যারা নতুন শিখবেন এরকম ফাঁকা জায়গায় আসবেন, সে কিন্তু খুব ভালোই, তাকে 2 দিন ধরে যেটা বুঝাচ্ছি কিন্তু খুব ভালোই চালাচ্ছে। ঠিক আছে, কোনো ভয়ভীতি পাবা না, নিরিবিলি যাও। তো আমি এরপরে আস্তে আস্তে যখন বুঝবো যে না এক গিয়ার সুন্দরভাবে চালাচ্ছে, তখন কিন্তু আমি তাকে দুই গিয়ার লাগাতে দিব। হ্যাঁ, আবার ক্লাচ পাড়া দিয়ে ব্রেক। আমি আজকে যেহেতু তাকে এক গিয়ার শিখাবো, সেহেতু সে প্রথম নতুন আসছে, ব্রেক। আবার নিউট্রাল করো গাড়িটা, গাড়িটা নিউট্রাল আসতে, হ্যাঁ নিউট্রাল, নিউট্রাল করো, নিউট্রাল। এটা গিয়ারে পড়ে গেছে, এই যে নিউট্রাল। হ্যাঁ, এই যে এখন দেখো, তুমি হালকা ক্লাচ পাড়া ছাড়া দিয়ে দেখো যে গাড়িটা নিউট্রাল হয়েছে কিনা। ক্লাচ ছাড়ো আস্তে আস্তে, ক্লাচ ছাড়ো দাও পুরা, এই ক্লাচ ছেড়ে দিচ্ছে, দেখো নিউট্রাল। এখন কিন্তু গাড়িটা কিন্তু যাচ্ছে না, নিউট্রাল। আবার তুমি ক্লাচ পাড়া দিয়ে 1 নম্বর গিয়ারে দাও, ক্লাচ ফুল পাড়া 1 নম্বর গিয়ার, হ্যাঁ 1 নম্বর গিয়ার। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে ক্লাচ ছাড়বা, এক্সিলেটার ধরবা, ব্রেক থেকে পা সরাও, ক্লাচ ছাড়বা, এক্সিলেটার ধরবা। দেখেন এই যে যাচ্ছে গাড়িটা, কিন্তু বন্ধ হচ্ছে না, নিরিবিলি যাচ্ছে। হ্যাঁ, তো আমি আজকে তাকে এই পর্যন্ত এক গিয়ার শিখাবো, মানে আমি ভিডিওটা বড় করতেছি না, সে আরো গাড়ি চালাবে, তো যাতে দ্বিতীয় গিয়ারে আমি আপনাদের দেখাবো যে কিভাবে শিখতেছে।